কিন্তু রমেশের জীবন শুধু এই দোকান নয়। তার মনে যখন একা বসে চা খায় রাতে, তখন অতীতের ছবিগুলো ভেসে ওঠে, যেন একটা পুরনো সিনেমার রিল, যেখানে তার স্বপ্নগুলো ছিল আকাশ ছোঁয়া। ফ্ল্যাশব্যাকের মতো সবকিছু শুরু হলো তার ছোটবেলার গ্রাম থেকে। শহরের কোলাহলে যেখানে সকালের সূর্যের আলো এখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি, সেখানে একটা ছোট্ট চায়ের দোকান যেন একটা জীবন্ত দ্বীপ। এটা মুম্বাইয়ের একটা ব্যস্ত রাস্তার কোণে, যেখানে অফিস যাওয়া লোকজনের পায়ের শব্দ মিশে যায় রিকশার হর্নে আর দূরে ট্রেনের গর্জনে। দোকানটা ছোট, একটা টিনের ছাউনি, নিচে কয়েকটা প্লাস্টিকের চেয়ার আর একটা কাঠের কাউন্টার, যার ওপর চায়ের কেটলি ফুটছে। বাতাসে মিশে আছে চায়ের মশলার গন্ধ, বিস্কুটের কুচকুচে শব্দ আর লোকজনের ফিসফিস। এই দোকান চালান রমেশ, একটা চল্লিশের কাছাকাছি লোক, যার মুখে সব সময় একটা হাসি লেগে থাকে, যেন জীবনের কোনো কষ্টই তার চোখের কোণে জল আনতে পারে না। তার চুলে সামান্য পাক ধরেছে, হাত দুটো শক্ত, বছরের পর বছর চায়ের গ্লাস ধরে কাস্টমারের সাথে কথা বলে কালো হয়ে গেছে। সে সৎ, পরিশ্রমী, প্রতি সকালে চারটায় উঠে চা বানায় আর রাত দশটায় দোকান বন্ধ করে ঘরে ফেরে, যেটাই রাস্তার শেষ প্রান্তে একটা ছোট্ট ঘর। চা খাও সাব, গরম গরম, সে বলে, প্রত্যেক কাস্টমারকে নাম ধরে ডেকে, যেন তারা তার পরিবারের সদস্য।
আজ সকালটা সাধারণ। দোকানের সামনে ভিড়, অফিস যাওয়া যুবকেরা মোবাইল স্ক্রল করছে, একটা বয়স্ক লোক সংবাদ পড়ছে, আর দুটো রিকশাওয়ালা চায়ের গ্লাস হাতে গল্প করছে। রমেশ কাউন্টারে দাঁড়িয়ে একটা ছেলেকে বলছে, বাবু, আজকে চা একটু অদ্ভুত লাগবে, আমি নতুন আদা দিয়েছি, খেয়ে বলো কেমন। ছেলেটা হেসে বলল, রমেশ ভাই, তোমার চায়ে তো জাদু আছে, সকালটা উজ্জ্বল হয়ে যায়। রমেশের চোখে আলো জ্বলে উঠল। সে বলল, জাদু তো ভাই হাসিতে, তুমি হাসলে আমারও দিন ভালো হয়। ভিড়ে একটা উষ্ণতা, যেন এই ছোট্ট দোকানটা শহরের কোলাহল থেকে একটা শান্তির আশ্রয়। কিন্তু হঠাৎ একটা বিলাসবহুল গাড়ির শব্দ। দরজা খুলে নামল একটা লোক, অফিসার রাহুল শর্মা, একটা সরকারি অফিসের জুনিয়র অফিসার, বয়স তিরিশের মধ্যে। তার পোশাক ঝকঝকে, সাদা শার্ট, টাই, হাতে একটা ব্রিফকেস আর মুখে একটা অহংকারের ছাপ। সে দোকানের সামনে এসে দাঁড়ালো, চোখে একটা ঘৃণার ছায়া।
এই, চা দে, দু কাপ, কালো চা, কোনো সুগার নয়, তাড়াতাড়ি। রাহুল চিৎকার করে বলল, যেন রমেশ তার চাকর। রমেশ হাসি মুখে এগিয়ে এলো, জি সাব, আসুন বসুন, গরম করে দিচ্ছি। আপনার অফিস কোনটা? চিনি না তো আপনাকে। রাহুল তার দিকে একটা তির্যক দৃষ্টি ফেলল। চিনবে কেন? তোমার মতো চায়ের দোকানদার আমাকে চিনবে কি করে? শুধু চা বানা, কথা কম বল। এই শহরে আমার মতো অফিসারের সময় মূল্যবান। তার কথায় ভিড়ে একটা নীরবতা। রমেশের হাসি সামান্য ম্লান হল, কিন্তু সে বলল,
জি সাব। ঠিক আছে, চা রেডি হয়ে গেছে, নিন, সাবধানে, গরম। সে দুটো গ্লাস এগিয়ে দিল। রাহুল গ্লাসটা নিল না, শুধু একটা পাঁচশো টাকার নোট বের করে কাউন্টারে ছুঁড়ে ফেলল। নোটটা পড়ে গেল মেঝেতে। রাখ, বাকিটা তো টিপস। তোদের মতো লোকদের জন্যই তো এই শহর নোংরা হয়। চা বানানো ছাড়া কিছু জানিস না, তাই না? আমরা অফিসে বসে দেশ চালাই, তোরা রাস্তায় বসে চা বিক্রি করিস। তার কণ্ঠস্বরে এমন একটা উচ্চবাংশীয়তা যেন রমেশ তার চোখে ধুলো। ভিড়, তারা তাকিয়ে আছে। একটা যুবক মুখ ফিরিয়ে নিল, ফিসফিস করে বলল তার পাশের লোকটাকে, দেখো না এই অফিসাররা কি করে। কিন্তু কি করা যায়, আমরা তো কেউ নই। বয়স্ক লোকটা সংবাদপত্রে মুখ গুজল, মনে মনে বলল, অন্যায় তো, কিন্তু প্রতিবাদ করলে ঝামেলা। রিকশাওয়ালাগুলো চোখ নামালো। একজন বলল, রমেশ ভাই ভালো লোক, কিন্তু এরা তো এমনই। কেউ প্রতিবাদ করল না, শুধু নীরব সহ্য। রমেশ নোটটা তুলে নিল, হাসি মুখে বলল, ধন্যবাদ সাব, আবার আসবেন, আপনার দিনটা ভালো কাটুক। রাহুল হেসে উঠল, হ্যাঁ, তোর জন্যই তো ভালো হবে না, চল বেরো। সে গাড়িতে উঠে চলে গেল। রমেশ একটা দীর্ঘশ্বাস ফেলল, তার চোখে একটা দূরের স্মৃতি ভেসে
উঠল। সে অপমানের কথা তার মনে গেঁথে গেল, কিন্তু সে চায়ের কেটলিতে মন দিল। ভিড় আবার জমল, কিন্তু সেই নীরবতা রয়ে গেল, যেন সমাজের একটা অদৃশ্য চাপ যা সৎ মানুষকে চুপ করিয়ে দেয়।
কিন্তু রমেশের জীবন শুধু এই দোকান নয়। তার মনে যখন একা বসে চা খায় রাতে, তখন অতীতের ছবিগুলো ভেসে ওঠে, যেন একটা পুরনো সিনেমার রিল, যেখানে তার স্বপ্নগুলো ছিল আকাশ ছোঁয়া। ফ্ল্যাশব্যাকের মতো সবকিছু শুরু হলো তার ছোটবেলার গ্রাম থেকে। রমেশ জন্মেছিল একটা ছোট গ্রামে, উত্তরপ্রদেশের ধুলোমাখা রাস্তায়, যেখানে নদীর ধারে তার বাবা গোবিন্দ একটা ছোট দোকান চালাতেন, চায়ের দোকান, ঠিক এইটাই। বাবা বলতেন, বেটা, চা বানানো মানে শুধু পানি ফোটানো নয়, মানুষের মন জুড়ানো। রমেশ ছিল মেধাবী। স্কুলে সবাই বলতো, এ ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে। সে রাত জেগে পড়ত, তার ছোট বোন রানীর জন্য গল্প বলতো, আর মা সরলাকে বলতো, মা, আমি পড়ে বড় হব, তোমাদের সবাইকে শহরে নিয়ে যাব। সরলা হেসে বলতেন, হ্যাঁ বেটা, কিন্তু স্বপ্ন দেখলে পরিশ্রমও কর। আমরা গরিব, কিন্তু তোর মতো ছেলের স্বপ্ন আমাদের ধন। কিন্তু ভাগ্যের মোড় খুলল দশ বছর বয়সে। বাবা অসুস্থ হলেন, হার্টের সমস্যা, ডাক্তারের খরচ, ওষুধ সব শেষ। গ্রামের ঋণী লোকেরা বলল, দোকান বেচো, না হলে কি করবে? রমেশ কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি পড়ব না, স্কুল যাব না।
গোবিন্দ তার হাত ধরে বললেন, না রমেশ, পড়, কিন্তু দোকানটা চালা, তোর দায়িত্ব এখন। আমি যাব, কিন্তু তোকে দেখে যাব। মানুষকে সম্মান দিবি, সবাইকে। গরিব হলে অমানুষ হয় না। সেই রাতে বাবা চলে গেলেন রমেশের হাতে হাত রেখে। মা ভেঙে পড়লেন, রানী কাঁদল, আর রমেশ, সে স্কুল ছেড়ে দিল। মা, আমি দোকান চালাবো, তোমরে খাবে, আমি পড়ব রাতে। সে গ্রামের দোকান চালাতে শুরু করল। সকালে স্কুল যাবার সময় একটু পড়ত, কিন্তু দায়িত্বের চাপে সব শেষ। কলেজে যাওয়ার স্বপ্ন ভুলে গেল। শহরে এলো সে মায়ের অসুস্থতার জন্য। মুম্বাইয়ে এই ছোট দোকান ভাড়া নিল। রানীকে পড়ালো, মাকে দেখালো। ভাইয়া, তুমি কেন পড়নি? তুমি তো মেধাবী ছিলে, রানী একদিন বলল। রমেশ হেসে বলল, রানু, পড়া শুধু ডিগ্রি নয়, জীবন শেখায়। আমি মানুষকে দেখি, সম্মান দিই, এটাই আমার শিক্ষা। তুমি পড়ো, ডাক্তার হয়ে আমাদের গর্ব করো। তবু তার মনে একটা ক্ষত, যা সে লুকিয়ে রাখে। প্রত্যেক কাস্টমারকে সে সম্মান দেয়, কারণ জানে অপমানের কষ্ট কি। ফ্ল্যাশব্যাক শেষ হলো। রমেশ আবার চায়ের কেটলি ধরল, কিন্তু তার চোখে একটা দৃঢ়তা। সময় বদলায়, মানুষও বদলায়।
কয়েক বছর কেটে গেল। শহরের কোলাহল একই, কিন্তু রমেশের জীবন বদলে গেল। সেই ছোট দোকান থেকে শুরু করে সে ধীরে ধীরে ব্যবসা বাড়ালো। প্রথমে আর একটা দোকান, তারপর চেন খুলল। রাতে সে বই পড়ত, ব্যবসা শিখত, অনলাইন কোর্স করত। যদি ডিগ্রি না হয়, তাহলে পরিশ্রমই আমার ডিগ্রি, সে নিজেকে বলতো। রানী ডাক্তার হলো, মা সুস্থ হলো, আর রমেশ, সে একটা বড় চেনের মালিক হলো, রমেশ টি হাউস, যা এখন শহরের প্রত্যেক কোণে। কিন্তু সে থামল না। ব্যবসার পাশাপাশি সে শিক্ষা নিল, ব্যবসায়িক ম্যানেজমেন্টের কোর্স, তারপর একটা বড় কোম্পানির সাথে পার্টনারশিপ। আজ সে চেয়ারম্যান গ্লোবাল ট্রেড কোম্পানির, যার অফিস শহরের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে। তার চেহারা এখনও সেই রমেশের মতো, হাসি মুখ, কিন্তু চোখে একটা গভীরতা। সে তার কর্মচারীদের বলে, সম্মান দাও, নাও, এইটাই ব্যবসা।
আর রাহুল, সেই অহংকারী অফিসার, এখনও সেই জুনিয়র পদে, কিন্তু তার প্রমোশন হল, নতুন চাকরি, গ্লোবাল ট্রেড কোম্পানিতে ম্যানেজার পদে। সে উত্তেজিত, স্যুট পরে অফিসে প্রবেশ করল। লিফটে উঠে তার মনে ভাবছে, এবার তো বড় হব, এই কোম্পানির চেয়ারম্যানকে দেখব, কি লোক! অফিসের হলরুমে কনফারেন্স চলছে। রাহুল এন্ট্রি করল, তার নতুন বসের সামনে দাঁড়ালো। চেয়ারম্যানের চেয়ারে বসে আছে একটা লোক, হাসি মুখ, চোখে পরিচিত আলো। রাহুলের চোখ ফেটে বেরোল। র রমেশ, চায়ের দোকানদার? সে ফিসফিস করল। রমেশ হাসল, হ্যাঁ রাহুল, আমি। বসো, তোমার জয়নিং টুইক, স্বাগতম। রাহুলের পা কাঁপছে, মুখ ফ্যাকাশে। অফিসের কর্মচারীরা তাকিয়ে আছে, কিন্তু রাহুলের মনে সেই সকালের স্মৃতি, ছুঁড়ে ফেলা নোট, অপমানের কথা। কি কি করে সম্ভব? আপনি?
চায়ের দোকানে? সে গজগজ করল। রমেশ বলল, হ্যাঁ, সেখান থেকেই শুরু। পরিশ্রম, শিক্ষা আর বিশ্বাস, এগুলো আমাকে এখানে নিয়ে এসেছে। তুমি মনে করো আমি ছিলাম ছোট, কিন্তু সময় বদলায়।
কনফারেন্স শেষে রমেশ রাহুলকে তার চেম্বারে ডাকল। দরজা বন্ধ হল, শুধু দুজন। রাহুল মাথা নিচু করে দাঁড়ালো, তার গলা শুকিয়ে গেছে। রমেশ চেয়ার থেকে উঠে এগিয়ে এলো, তার কাঁধে হাত রাখল। রাহুল, সেই দিনের কথা মনে আছে? তুমি আমাকে অপমান করেছিলে, টাকা ছুড়ে দিয়েছিলে, বলেছিলে আমরা রাস্তায় বসে চা বিক্রি করি, তোমরা দেশ চালাও। রাহুলের চোখে জল এলো। সে হাঁটু গেড়ে বসল, স্যার, আমি আমি অনেক ভুল করেছি, আমার অহংকার, প্লিজ ক্ষমা করুন, আমি জানতাম না আপনি এমন হবেন। রমেশ তাকে তুলে দাঁড় করালো। তার চোখে কোনো রাগ নেই, শুধু করুণা। ওঠো রাহুল, আমি ক্ষমা করেছি সেই দিনই, কারণ মানুষকে ছোট করে দেখলে নিজেকে ছোট করা হয়। সময় সবসময় একই থাকে না। তুমি যে আমাকে একদিন অপমান করেছিলে, সেই স্মৃতি আজও আছে, কিন্তু আমি তাতে থেমে যাইনি। আমি লড়াই করেছি তোমার মতো অহংকারীদের অপমান সহ্য করে। কিন্তু শিক্ষা এই, প্রত্যেকের মধ্যে একটা গল্প আছে। আমার গল্প ছিল দারিদ্র, তোমার হয়তো চাপ, কিন্তু সম্মান দাও সবাইকে, না হলে একদিন তুমিও এমন জায়গায় দাঁড়াবে যেখানে তোমার অপমান তোমাকে কাঁদাবে।
রাহুল কাঁদতে লাগল, তার কণ্ঠস্বর ভেঙে গেল। স্যার, আমি আমি বদলে যাব, আমার ভুলের জন্য সরি, আপনি আমাকে সুযোগ দিন। রমেশ তাকে জড়িয়ে ধরল, যেন একটা বাবা তার ছেলেকে। সুযোগ তো আছেই, কিন্তু বদলাও নিজেকে। অফিসে যাও, কাজ করো, আর মনে রেখো, চেয়ারম্যান হয়ে গেলেও আমি সেই চায়ের দোকানদার, সম্মান হারিও না। সেই মুহূর্তে অফিসের বাইরে কর্মচারীরা ফিসফিস করছে, খবর ছড়িয়ে পড়েছে। রাহুলের অতীতের গল্প, রমেশের উত্থান, সবাই শিখল।
সমাজে বদলালো। সেই চায়ের দোকান এখনও আছে, কিন্তু এখন সেখানে একটা প্লাক, সম্মানের জায়গা। রাহুল বদলে গেল, সে এখন হিউমিল, তার কর্মচারীদের সম্মান করে, রাস্তার লোকদের সাহায্য করে। রমেশের কোম্পানি এখন সোশ্যাল প্রোগ্রাম চালায়, দরিদ্র ছেলেদের শিক্ষা দেয়, যাতে তারা স্বপ্ন ছাড়তে না পারে। ভিড়ের সেই লোকেরা যারা চুপ করে দেখেছিল, এখন বলে, দেখো, মানুষকে কখনো ছোট করে দেখো না, ভাগ্যের মোড় ঘুরে গেলে সেই হতে পারে তোমার সম্মানের জায়গায়। রমেশ রাতে তার দোকানে বসে চা খায়, তার বাবার ছবির দিকে তাকিয়ে বলে, বাবা দেখো, তোমার শিক্ষা কাজে লেগেছে, সম্মানই সবচেয়ে বড় ধন। আর শহরের রাস্তায় সেই কোলাহলে এখন একটা নতুন বাতাস বয়, সম্মানের বাতাস, যা মানুষকে মানুষ করে। জীবনের এই খেলায় যখন অহংকার পড়ে, তখন শিক্ষা জাগে, আর সেই শিক্ষা সমাজকে বদলে দেয়।